গত ২০ এপ্রিল কানেক্ট বাংলাদেশ ইন্টারন্যাশনাল ইউকের উদ্যোগে লন্ডনের ব্র্যাডি আর্ট সেন্টারে এক ঈদ পুনর্মিলনী, স্বাধীনতা দিবস ও নববর্ষ উৎযাপন করা হয়েছে। বিস্তারিত থাকছে আমাদের 3STVর সহকর্মী জাহাঙ্গীর আলম শিকদারের ধারণ করা ক্যামেরায়। সংগঠনের কনভেনার আবু আহমেদ খিজিরের সভাপতিত্বে এবং মীর রাশেদ ও মিসেস আঞ্জুমানারা চৌধুরীর যৌথ পরিচালনায় পবিত্র কোরআন থেকে তেলাওয়াতের মধ্য দিয়ে অনুষ্ঠানের শুরু হয়। এতে সিপিআই এর মেম্বারশিপ সেক্রেটারি ডাক্তার মাহমুদুর রহমান মান্না সংগঠনের ইতিহাস, উদ্দেশ্য এবং আদর্শের উপর আলোকপাত করেন। বক্তব্য রাখেন এডমন্টন কাউন্সিলের মেয়র আমিনুর ইসলাম, বার্কিং অ্যান্ড ডেগেনহামের কাউন্সিলর মঈন কাদরি, সংগঠনের সদস্য নাসিম চৌধুরী সহ অনেকে। সবশেষে মনোজ্ঞ সংস্কৃতি ও রাতের খাবারের মধ্য দিয়ে অনুষ্ঠানের সমাপ্তি হয়।
আসসালামু আলাইকুম। আজকে কানেক্ট বাংলাদেশের উদ্যোগে আমাদের ব্র্যাডি সেন্টারে বাংলাদেশের স্বাধীনতা দিবস এবং ঈদ পুনর্মিলনী উৎসব উদযাপিত হয়েছে। এখানে বিভিন্ন কমিউনিটি অর্গানাইজেশন থেকে তাদের প্রতিনিধিরা আসছেন, বিভিন্ন কয়েকজন কাউন্সিলর, মেয়র আসছেন এবং আমাদের বিভিন্ন গেস্টরা এখানে আসছেন। প্রোগ্রাম অত্যন্ত সুন্দরভাবে সম্পূর্ণ হয়েছে। এখানে আলোচনা সভা ছিল, কালচারাল অনুষ্ঠান ছিল। আর আপনারা যারা দূর দূরান্ত থেকে এই প্রোগ্রাম উপভোগ করার জন্য আসছেন, আপনাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ। আশা করি আমাদের এই ধরনের ভবিষ্যতের প্রোগ্রামে আপনারা আজকের মতোই সেখানে আসবেন এবং আমাদের সঙ্গে আলাপ আলোচনা হবে। Thank you.
আমি as a London Borough of এনফিল্ডের deputy mayor হিসেবে বলতে চাই এবং সিবিআইকে আন্তরিকভাবে অভিনন্দন জানাই আমার এনফিল্ডের পক্ষ থেকে এবং তাদের উত্তরোত্তর সাফল্য কামনা করি। তাদের যতগুলো দাবি আজ পর্যন্ত আদায় হয়েছে, সাথে যেগুলো দাবি এখনও আদায় হয় নাই, সেগুলো আদায়ের ব্যাপারে আমি আমার এনফিল্ড বারো থেকে যত সহযোগিতা লাগবে, যত সহযোগিতা করার মতো সুযোগ হবে, আমি অ্যাজ এ ডেপুটি মেয়র হিসেবে এই সহযোগিতাটা অবশ্যই করে যাব এবং এই অর্গানাইজেশনের উত্তরোত্তর সাফল্য কামনা করি আমি। ধন্যবাদ।
আমাদের যে উদ্দেশ্য, আদর্শ এবং কর্মপদ্ধতি, এগুলো আমরা বিশ্লেষণ করেছি। সাথে সাথে স্বাধীনতার তাৎপর্য, আমাদের ঈদ পুনর্মিলনের তাৎপর্য এবং বৈশাখীর তাৎপর্য, বিভিন্ন কিছুর উপরে আমরা কথা বলেছি, মত বিনিময় করেছি এবং আমাদের সৌহার্দ্যতা বিনিময় করেছি। আমরা আরও এর উত্তরোত্তর আমাদের কর্মকাণ্ড বৃদ্ধি পাবে। আমাদের এই প্রতিষ্ঠান 1900 16 সালে প্রতিষ্ঠিত হয়েছিল। আন্তর্জাতিক পরিমণ্ডলে প্রায় 1.8 মিলিয়ন পিপুলের প্রতিনিধিত্ব আমরা করছি। আমরা দেশে কতবার কনফারেন্স করেছি এবং আমাদের 13 দফা দাবি সরকারের কাছে পেশ করেছি। সরকার সেগুলো বিবেচনা করছে। তার মধ্যে আমাদের আইডি কার্ড, ভোটার অধিকার এবং অন্যান্য অনেক কিছুই আছে। ইতিমধ্যে কিছু সমাধান হয়েছে এবং আরও সমাধানের পথে আপনারা আমাদের সহযোগিতা করেন, আমাদের সদস্য হন এবং আপনাদের অসুবিধা জানান। আমরা এটা যৌথভাবে সমাধান করব বলে আশা করি।
শুভ সন্ধ্যা। আজকে আমরা ব্রাডি আর্ট সেন্টারে কানেক্ট বাংলাদেশের উদ্দেশ্যে আনুষ্ঠানিকতাতে উপস্থিত হয়েছি। কানেক্ট বাংলাদেশের উদ্দেশ্য হলো যে বাঙালিরা যারা যেখানে বিদেশে ছড়িয়ে ছিটিয়ে আছে তাদেরকে একত্রীকরণের মাধ্যমে বাংলাদেশের প্রতিভাকে সামনেতে নিয়ে আসাই হচ্ছে কানেক্ট বাংলাদেশের কাজ।
আসসালামু আলাইকুম। আমরা আসছি কানেক্ট বাংলাদেশ ইউকে আয়োজিত স্বাধীনতা দিবস এবং ঈদ পূর্ণমিলন অনুষ্ঠানে। খুবই সুন্দর একটি অনুষ্ঠান হয়ে গেল। আসলে সারা বিশ্বের আমরা বাংলা ভাষাভাষী যেসব মানুষ আছি সবাই আজকে আমরা একত্রিত হয়েছি এই অনুষ্ঠানের মাধ্যমে।
আজকের প্রোগ্রামটা খুবই গোছানো ছিল, খুবই ভালো। আমি এসে আসলে আমার ভালো লেগেছে।
তো আজকের প্রোগ্রামটা খুবই ভালো লেগেছে। বিদেশের মাটিতে এরকম প্রোগ্রাম আমরা সচরাচর দেশে মিস করি দেশকে। তো এইখানে এরকম পূর্ণমিলন এবং সাথে স্বাধীনতা দিবসের একটা উদযাপন, অগ্রিম উদযাপন আমরা করে ফেললাম। আমাদের খুবই ভালো লাগলো।